আজকে বানিয়ে ফেললাম গাজর আর সাগুদানা দিয়ে পায়েস। তো এই পায়েস বানাতে হলে প্রথমে লাগবে হচ্ছে দুধ। তো আমি হচ্ছে একটা পাতিলে দুই লিটার দুধ নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে জাল করে নিয়েছি। তো এই তো ভালো মতো যখন কয়েকটা বলক দিয়ে দিয়েছে তখন আমি হচ্ছে তিন মুঠ চাল ব্লেন্ডারে আধা ভাঙা করে নিয়ে তারপরে এই ছোটো বাটিটাতে পানি দিয়ে ভরে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। তো সেই ভেজানো আধা ভাঙা চালটা হচ্ছে এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে তিনটা এলাচ আর একটা তেজপাতা ছিঁড়ে দুই তিন টুকরো করে তারপরে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে পোলাওর চালটা বয়ল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো ভালো মতো হচ্ছে যখন কয়েকটা বলক দিয়েছে আর তখনই আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে, যে যেরকম মিষ্টি খেতে লাইক করেন সে সেরকম মিষ্টি হিসেবে চিনি দিয়ে নেবেন। তো এই তো এখানে আমি প্রায় এই গোল চামচের তিন চামচের মতো চিনি দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আবার ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আর এই তো যেহেতু পোলাও চালটা আমি আধা ভাঙা করে দিয়েছি আর ভিজিয়ে রেখেছিলাম প্রায় দশ মিনিটের মতো, তো এটা মোটামুটি বয়েল হয়ে গিয়েছে। আর এখনই আমি দিয়ে দিয়েছি এখানে সাগুদানা, সেটাও আমি আমার হাতের তিন মুঠ নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে একটু মানে ধুয়ে নিয়েছি, এক ধোয়া দিয়ে নিয়েছি, যদিও এটা না ধুলেও চলে, কি মানে ফ্রেশ থাকে, একটু বেছে নিলেই হয়। তা আমি একটা ধোয়া দিয়ে তারপরে হচ্ছে পানিতে ভিজে রেখে সেই সাগুদানাটা হচ্ছে এই দুধের মিশ্রণে দিয়ে দিয়েছি। আর হচ্ছে মিষ্টি জাতীয় খাবারে আমি হচ্ছে একটু লবণ দিতে পছন্দ করি, তাই আমি একটুখানি লবণ দিয়ে দিয়েছি, তাহলে টেস্টটা ব্যালেন্স হয় আর কি। তো টেস্ট ব্যালেন্স করার জন্য আমি তো লবণ দিয়েই দিয়েছি। এখন হচ্ছে কয়েকটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, আর সাগুদানাগুলো যতক্ষণ পর্যন্ত ভালো করে বয়েল না হবে সে পর্যন্ত অপেক্ষা করব। তো এর মধ্যে আমি এলাচের যে দিয়েছি তিনটা, ওই এলাচগুলো তুলে নিচ্ছি, কারণ এলাচের দানাগুলো নাড়াচাড়া করতে করতে যদি বের হয়ে যায় তাহলে মুখে পড়লে ভালো লাগে না, তাই আমি আগেই তুলে নিয়েছি এলাচগুলো। তো এখন ভালো মতো নেড়েচেড়ে নিচ্ছি। এরপরে হচ্ছে গাজর দেওয়ার পালা। তো এইখানে আমি প্রায় দুই মুঠ গাজর দিয়ে নিয়েছি। প্রথমে এক মুঠ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে আবার হচ্ছে আরেক মুঠ দিব। তো এই হচ্ছে মেইন গাজর আর হচ্ছে সাগুদানার পায়েস। তো গাজর তো দিতেই হবে, না দিলে এটা এমনিতেও বানিয়ে খাওয়া যাবে, বাট যেহেতু এখন গাজরের সিজন, তাই আমি গাজর দিয়ে এই সময় মানে শীতের টাইমটায় আমি এভাবে গাজর, সাগুদানা আর পোলাও চাল দিয়ে এই পায়েসটা বানাই। এটা যে খেতে কি পরিমাণে মজা, মানে অবশ্যই আপনারা বানিয়ে খাবেন, তাহলে বুঝতে পারবেন অনেক টেস্ট। তারপরে আমি হচ্ছে কাজু বাদাম আর পেস্তা বাদাম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে উপর দিয়ে জাস্ট একটু ডেকোরেশনের সৌন্দর্যের জন্য মানে ডেকোরেশন করে নিয়েছি। তো এই তো এই হচ্ছে আমার মজাদার পায়েস।